ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম বাইশে ডিসেম্বর বোলপুরে রাঢ় বাংলা জোনের একটি আলোচনা সভার আয়োজন করেছেন। এই সভা সকাল এগারোটা থেকে শুরু হবে। সকল সাংবাদিক বন্ধুদের এই সভায় উপস্থিত হওয়ার জন্য আমাদের এই সংগঠনের তরফ থেকে আমি আহ্বান জানাই এবং বিভিন্ন যে শিল্পপতি আছেন তেনাদেরও আমন্ত্রণ জানানোর জন্য সাংবাদিক বন্ধুদের কাছে আবেদন জানাই। শিল্প উপযোগী পরিবেশকে ত্বরান্বিত করা, ইতিবাচক খবর পরিবেশন করা এই সংগঠনের মূল লক্ষ্য। এর সাথে সাথে বিভিন্ন যে সাংবাদিক বন্ধুরা অর্থাৎ সংবাদ মাধ্যমে কাজ করেন ব্যক্তিগণ, যাতে করে গভর্নমেন্টের সমস্ত সুযোগ সুবিধা পান, অর্থাৎ তেনাদের পরিচয়পত্র গভর্নমেন্ট স্বীকৃতি দেন, এটাই আমাদের উদ্দেশ্য। আমি জানি এই এত সংখ্যক সংবাদ মাধ্যমের সঙ্গে যুক্ত ব্যক্তিদের বিভিন্নভাবে খবর সংগ্রহ করার জন্য সরকারি বিভাগে আমন্ত্রণ জানানো বা প্রবেশ অধিকার দেওয়া সম্ভব নয়। আমরা আমাদের সংগঠনের তরফ থেকে জানাই, এই সাংবাদিকদের যে পরিচয়পত্র তার গ্রেডেশন করা হোক। যেনারা এখন পরিচয়পত্র ধারণ করেন তেনারা এ গ্রেডে থাকুক, government B grade, C grade, D grade এই ধরনের পরিচয়পত্র তৈরি করুক। কোনো সাংবাদিক সম্মেলনে কেবলমাত্র এ গ্রেড সাংবাদিকদের প্রবেশ অধিকার থাকুক এবং বাকি যে সমস্ত বি, সি, ডি গ্রেডের সংবাদ মাধ্যম থাকবেন তেনাদের যথাযথ সম্মান দিয়ে কোনো একটা স্থানে বসিয়ে তেনাদের চা বা বিভিন্ন ধরনের জল প্রোভাইড করে সাংবাদিক সম্মেলনের আয়োজন করে সরকারি আধিকারিক র ফুটেজটা পরিবেশন করুন এবং এখানকার বক্তব্য সম্বন্ধে তিনি এই সমস্ত সংবাদ পরিবেশন করেন সেই বন্ধুদের দিন। আমাদের বক্তব্য, সংবাদ মাধ্যমের সঙ্গে যুক্ত ব্যক্তিদের যে উপায়ে গভর্নমেন্টের পক্ষে সম্ভব তেনারা পরিচয়পত্র দেওয়ার ব্যবস্থা করুক। নমস্কার।